একজন পুরুষের সাফল্যের পেছনে থাকে একজন নারী। যখন সে পুরুষটি সাফল্যের শিখরে পৌঁছে যায়, তখন সেই নারীটি পেছনেই থেকে যায়। মানুষ যে আগেই তকমা দিয়েছে, পুরুষের সাফল্যের পেছনে থাকে নারী, তাই সেই নারীটি পেছনেই থেকে যায়। সাফল্য পরে এসে আগে স্থান পেলেও নারীটি আর আগে স্থান হয় না। সাফল্যের ব্যস্ততায়, সম্মানের ভিড়ে পেছনে পড়ে থাকে সেই নারীটি। একই পথ যখন হঠাৎ দুদিকে আলাদা হয়ে যায়, একটা পথ ব্যস্ততা আর সাফল্যের, আর অন্যটি তোমার সময়ের অপেক্ষায় নারী। তখনই নারী হয়ে ওঠে অভিমানিনী। সময়ের ব্যস্ততা, সাফল্যের ভিড়ের কাছে আর ঠাঁই পায় না অভিমানিনী। অভিমানের পাহাড়ের চূড়া এত বড় হয়ে ওঠে যে ওপারের মানুষটির কাছে আর পৌঁছানো যায় না। সব নারীকে সম্পদে আটকে রাখা যায় না। কিছু নারী আটকায় পুরুষের দেওয়া ভালোবাসায়, পুরুষের দেওয়া সম্মানে। পুরুষটি সময়ের ব্যস্ততায় থাকলেও নারীটি থাকে পুরুষটির সময়ের অবহেলায়। সাফল্যের পেছনে নারীটির জন্য পুরুষটির সময় হয় না সময়ে। একজন পুরুষের সাফল্যের পেছনে একজন নারী থাকলেও একটা পুরুষের সাফল্যের কাছে সময়ের আগে একজন নারীর জায়গার অভাব থেকে যায় চিরকাল।